আজকে আমার কাছে একটা জাপানিজ উপন্যাস রয়েছে, তবে উপন্যাসটা হচ্ছে অনুবাদ উপন্যাস, যেটা অনেক বেশি হাইপ তুলেছে বর্তমান সময়ে। সেটা হচ্ছে she and her cat. আমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে আসলে অনুবাদমূলক গ্রন্থ, এবং এটা যে শিরোনাম প্রকাশনী আছে সেখান থেকে অনুবাদ করেছেন সোহানা রহমান নামে একজন আসলে লেখিকা আর কি। তো এই উপন্যাসটির দুইজন লেখক রয়েছে, Makoto Shinkai, আরেকটা হচ্ছে নারুকি নাগাকাওয়া। যাই হোক, যেটাই হোক, বইটিতে সর্বমোট চারটি অধ্যায় রয়েছে এবং চারটি অধ্যায়ে দেখা যায় যে চারটি গল্প রয়েছে। চারটি গল্পে চারজন আলাদা আলাদা চরিত্র বিড়ালকে নিয়ে তাদের জীবন কিভাবে অতিবাহিত করে, একাকী সময়গুলো কিভাবে অতিবাহিত করে, সেই গল্পগুলো এগিয়ে যায়। তো এটা একটা জাপানিজ উপন্যাস। তো জাপানিজ উপন্যাসগুলো ঠিক যেমন হয়, এই উপন্যাসটিও ঠিক সেরকম। দেখা যায় যে জাপানিজ উপন্যাসগুলোতে একাকিত্বের ছোঁয়া থাকে, এটা তো ঠিক সেম বিষয়গুলো আছে। তাদের মধ্যে চরিত্রগুলোর সাথে বিচ্ছেদ হয়, এখানেও ঠিক সেমটা রয়েছে। এবং বিচ্ছেদ পরবর্তী সময়ে তারা নতুন কোনো কিছু ধরে আঁকড়ে আসলে ধরে কি সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। এই উপন্যাসও তার ব্যত্যয় ঘটেনি। তো এই উপন্যাসটিতেও আপনি সেরকম কিছুরই আসলে ছোঁয়া পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমি এই বইটার ছোটোখাটো একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই উপন্যাসটিতে মোট আলাদা আলাদা চারটি গল্প রয়েছে, যেটা আমি আপনাদেরকে আসলে তখন বলেছি। তো প্রথম গল্পটিতে দেখা যায় যে একজন মেয়ের তার আসলে বয়ফ্রেন্ডের সাথে বা তার সম্পর্কে আসলে বিচ্ছেদ ঘটে। দ্বিতীয়টিতে দেখা যায় একটা চরিত্রের মানে একটা মেয়ে চরিত্রের তার পিতামাতার বিচ্ছেদ হয়। পিতামাতার বিচ্ছেদের কারণে সে কি একাকী হয়ে যায় এবং একাকী হয়ে মানে একটা কি বিড়ালকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। তৃতীয় যে গল্পটি রয়েছে সে তার বান্ধবীকে হারায়। বান্ধবীকে হারিয়ে দেখা যায় যে মানসিক রোগে বা মানসিক জটিলতায় ভুগতে থাকে। আর সর্বশেষ যে গল্পটি রয়েছে সেখানে দেখা যায় একটা মহিলা একটা পুরাতন বাড়িতে একাকী বসবাস করে, মানে সবাই কোনো না কোনোভাবে একাকী জীবনযাপন করতেছে। এবং এই একাকী জীবনযাপন করতে গিয়ে দেখা যায় যে ঘটনাক্রমে একটা বিড়াল তাদের সঙ্গী হয়ে যায় এবং এই বিড়ালকে আঁকড়ে ধরেই সে তার সামনের দিনগুলো, জীবনের সামনের দিনগুলো অতিবাহিত করতে থাকে। অর্থাৎ ওই বিড়াল চরিত্রের মাধ্যমে তারা তাদের একাকী ভুলে বা ওই বিড়াল চরিত্রটা তাদেরকে একা একাকিত্ব ভুলে থাকতে সাহায্য করে। তো আমি সবগুলো গল্প, যেহেতু চারটা গল্প বলেছি শুরুতে, সবগুলো গল্পের আপনাদের সাথে সারাংশটা বলতে পারবো না। মূলত প্রথম গল্পের একটু বড় করে সারসংক্ষেপ বলার চেষ্টা করবো, বাকিগুলোর আরও ছোট করে সারসংক্ষেপ বলার চেষ্টা করবো। প্রথম গল্পটি হচ্ছে এরকম, বাসায় যে পানির লাইন রয়েছে সেটা নষ্ট হয়ে গিয়েছে মিউ নামের একটা মেয়ের আর কি। তো মিউ নামের ওই মেয়েটির বাসার লাইন সারাই করার সূত্রে তার একজন বান্ধবী রয়েছে যার নাম হচ্ছে তামাকি। ওই তামাকি একজন ছেলেকে পাঠায় তার বাসার লাইনটা ঠিক করার জন্য। ওই ছেলেটির নাম হচ্ছে নবু। ওই নবুর সাথে দেখা যায় যে পানির লাইন ঠিক করার সূত্রে ওই মিউ নামের চরিত্রটির অনেক বেশি কী হয়ে যায়, আত্মিক বন্ধন হয়ে যায়। তারা একই ফ্ল্যাটে একসাথে বসবাস করতে শুরু করে, অর্থাৎ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো সহজ কথা বলে। কিন্তু এরপরও দেখা যায় যে আসলে কি ওই মিউ নামের মেয়েটি তার বয়ফ্রেন্ডকে কোনোভাবেই বলতে পারে না যে তারা কি আসলে পরস্পরকে ভালোবাসে কিনা, যার কারণে দেখা যায় যে তার একজন সঙ্গী থাকা সত্ত্বেও তার সবসময় একাকিত্ব ফিল হয়। মেয়েটির সবসময় এরকম মনে হয় যে নিঃসঙ্গতা যেন তাকে একেবারে আষ্টে পৃষ্ঠে ধরেছে। যেহেতু বয়ফ্রেন্ড থাকার পরও তাকে আসলে জিজ্ঞাসা করতে পারতেছে না, সে কখনো জিজ্ঞাসা করার সাহসও পায় না, অথচ তারা কিন্তু কি একসাথে একাকী রাত্রি যাপন করে। কেন জিজ্ঞাসা করতে পারে না? কারণ তার বয়ফ্রেন্ড থেকে যদি, অর্থাৎ নবু থেকে যদি সে যদি নেতিবাচক উত্তর পায়, ইতিবাচক না পেয়ে যদি নেতিবাচক উত্তর পায়, তাহলে দেখা যায় যে সে সেটা সহ্য করতে পারবে না। এই জন্য সে তার বয়ফ্রেন্ডকে কখনো মুখ ফুটে জিজ্ঞাসা করে না যে তাদের মধ্যে কোনো কি প্রেম বা ভালোবাসার সম্পর্ক রয়েছে কিনা। ধীরে ধীরে তাদের অনেক বেশি দূরত্ব বাড়তে থাকে, এমনকি দেখা যায় যে গত তিন মাসেও তাদের একবারও দেখা হয় না। তো তিন মাস পরে যখন তাদের দেখা হয়, তারা দেখা যায় যে পরস্পরের সাথে হাঁটতে হাঁটতে কথা বলে এবং ওই যে নবু চরিত্রটা রয়েছে, অর্থাৎ নায়ক, নবুর অফিসের সামনে এসে দেখা যায় যে নবুকে যে মিউ রয়েছে, মিউ কিন্তু নেমে দিয়ে যায়, মানে দিয়ে আসে এবং সে একাকী রাস্তার ধার দিয়ে হাঁটতে থাকে। তো যখন সে আসলে রাস্তার ধার দিয়ে হাঁটতে থাকে তখন দেখা যায় যে সে একটা বিড়াল দেখতে পায়। ওই বিড়ালটির নাম হচ্ছে চবি। ওই চবি বিড়ালটিকে সে তার বাড়িতে নিয়ে আসে এবং যেহেতু তার বয়ফ্রেন্ডের সাথে তার মোটামুটি বিচ্ছেদই চলতেছে, একরকম অঘোষিত বিচ্ছেদ, সে ওই ছবি নামের চরিত্রটির সাথে কি করতে থাকে, সে তার প্রতিদিনকার জীবনযাপন করতে থাকে। ছবি নামের চরিত্রটি নিয়ে বা বিড়ালকে নিয়ে তার প্রতিদিনকার ঘটনাবলী এগিয়ে যায়। দেখা যায় যে ছবির জন্য সে প্রতিদিন সকালে উঠে খাবার তৈরি করে, সে নিজে খায়, তারপর সে অফিসে যায়, আবার বাসায় আসলে ছবি তার জন্য অপেক্ষা করতে থাকে। অর্থাৎ দুইজনের মধ্যে একটা আত্মিক সম্পর্ক হয়ে যায়। রাস্তা থেকে তুলে আনা এই ছবি কিন্তু তার প্রতিদিনকার নিঃসঙ্গতার সঙ্গী হয়ে যায়। তো একদিন এক পর্যায়ে দেখা যায় যে এই যে মিউ নামের চরিত্রটি বা নায়িকা, গল্পের নায়িকা, সে জানতে পারে যে তার যে বয়ফ্রেন্ড, অর্থাৎ তখন যেটা বলেছে নবু, নবুকে তার বান্ধবী তমা তামাকি কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো এটা শোনার পর সে আরও বেশি নিঃসঙ্গ হয়ে যায়, আরও বেশি একা হয়ে যায়। সে তো এবার তার বয়ফ্রেন্ডকে কোনোভাবেই জিজ্ঞাসা করতে পারবে না। এভাবে হচ্ছে এই প্রথম গল্পটি কিন্তু শেষ হয়ে যায়। তো এই গল্পে দেখা যায় কারো সম্পর্কে বিচ্ছেদ হওয়ার কষ্ট দূর হয়ে যায়, কারো আবার নতুন করে বেঁচে থাকার ইচ্ছা তৈরি হয়। আবার যে দ্বিতীয় গল্প রয়েছে সেখানে আপনি দেখতে পাবেন কেউ মানসিক রোগ থেকে মুক্তি পায়। আর ওই যে মাঝবয়সী মহিলার কথা বলছিলাম, মহিলার গল্পটা ছিল, সেখানে দেখা যায় সে তার পোষা বিড়ালের সাথে ওই নির্জন বাড়িতে নিজের দুঃখ কষ্ট ভাগ করে নেয়। বলেছিলাম যে চতুর্থ গল্পে একজন মহিলা তা একটা নির্জন বাড়িতে সে একাকী বসবাস করে একটা বিড়ালের সাহায্যে। দেখা যায় যে ওই গল্পে আরেকটা কুকুর রয়েছে, কুকুর চরিত্র রয়েছে, যেটার নাম হচ্ছে জন। তো এই জন জন কুকুরের সাথে চবি এবং কুরো, কুরো নামে আরও দুটো বিড়াল রয়েছে। তো এই যে তাদের তিনজনের যে মিল এবং ওই মহিলার সাথে তাদের যে আত্মিক মিল জিনিসটা, সেই জিনিসটাকে লেখক আসলে এমনভাবে উপস্থাপন করেছেন যে আপনার কি হৃদয় ছুঁয়ে যাবে, আপনার গল্পগুলো আরও পড়ে ফেলতে কিন্তু ইচ্ছা হবে। আরও নির্দিষ্ট করে বললে যদি আপনি একজন বিড়াল প্রেমী হয়ে থাকেন তাহলে তাদের চরিত্রের যে মিলবন্ধনগুলো, সেই জিনিসগুলো আপনার আসলে মন স্পর্শ করবে। তো প্রথম গল্পের কিছু লাইন আপনাকে আসলে ভাবাবে বলে একজন পাঠক হিসাবে সেটা আমার বিশ্বাস। আপনি বিড়াল প্রেমী না হলেও আপনাকে ভাবানোর কথা, সে লাইনগুলো আসলে আমার অনেক বেশি ভালো লেগেছে। যেমন, নারী আর পুরুষ আলাদা হবার আগে কোনো একাকিত্ব ছিল না, তখন সবাই সুখী ছিল।
ওরা আলাদাভাবেই বেশি শক্তিশালী, সব প্রাণীর ক্ষেত্রেই এই কথা প্রযোজ্য। একসাথে থাকলে তারা ভালোবাসতে শিখত না, অন্যের প্রয়োজনীয় প্রয়োজনীয়তা বুঝতো না। অর্থাৎ এই যে স্রষ্টা যে নারী পুরুষ চরিত্রগুলোকে আলাদা করে সৃষ্টি করেছেন, আসলে যে অপোজিট জেন্ডার ক্রিয়েট করেছেন, সেই অপোজিট জেন্ডার সম্পর্কে আসলে বলছে যে একসাথে থাকলে তারা ভালোবাসতে শিখতো না, অন্যের প্রয়োজনীয়তা বুঝতো না, ওরা আলাদাভাবে বেশি শক্তিশালী, সকল প্রাণীর ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। এই কথাগুলো অনেক ডিপ, আশা করি এই কথাগুলো আপনাকে অনেক বেশি ভাবাবে। বইটি পড়লে একজন পাঠক হিসাবে আপনার মনে হবে যে বিড়ালেরও মানুষের মতো যুক্তিযুক্তভাবে ভাবার আসলে কি রয়েছে, শক্তি রয়েছে, এবং সেই ভাবনা অনুযায়ী কাজ করার ক্ষমতা কিন্তু তাদের রয়েছে। তারাও মানুষের চিন্তা অনুযায়ী, তাদের চিন্তা অনুযায়ী প্রতিক্রিয়া জানাতে পারে। এবং আপনি যদি একজন কি আপনার যদি একটা পোষা বিড়াল থাকে, আপনি যদি একজন বিড়াল প্রেমী হয়ে থাকেন, সেই বিড়ালও কিন্তু আপনার একাকিত্বে আপনাকে অনেক বেশি সঙ্গ দিবে, আপনার সিচুয়েশন অনুযায়ী সে আপনার সাথে রিয়্যাক্ট করবে। বইটিতে আলাদা আলাদা চারটি গল্প রয়েছে এবং বইটি খুবই ছোট, সম্ভবত একশো সত্তর পৃষ্ঠা। তবে এটা যেহেতু একটা ক্রাউন সাইজের বই, তো ক্রাউন সাইজের একশো সত্তর পৃষ্ঠার কতই বা আসলে কি হবে, বড় হবে। লেখাগুলো মোটামুটি বড়ই রয়েছে, পড়তে আপনার বেশি সময় লাগবে না, হয়তো দেড় ঘন্টা কিংবা তার একটু বেশি সময় লাগতে পারে। সবশেষে একটা জিনিস বলবো, আসলে বইটি যে খুব বেশি আহামরি তা কিন্তু নয়, ইনফ্যাক্ট আমি নিজেও মোটামুটি এনজয় করেছি। তবে আপনি যদি একজন বিড়াল প্রেমী হয়ে থাকেন কিংবা আপনি যদি একজন পশুপ্রেমী হয়ে থাকেন, তাহলে আমার বিশ্বাস এই বইয়ে যে চারটি গল্প রয়েছে, চারটি চরিত্রের সাথে সেই জিনিসগুলো আপনাকে ভেতর থেকে কিন্তু ভাবাবে। প্রত্যেকটি ঘটনা আপনাকে আসলে আলাদাভাবে আকর্ষণ করতে পারে বলে আমার বিশ্বাস। তো একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এই যে শিরোনাম প্রকাশনী থেকে প্রকাশিত হওয়া সোহানা রহমানের এই অনুবাদটি আমার ভালো লেগেছে। খারাপ লেগে মানে কতটুকু অমিল রয়েছে সেটা তো আমি জানি না, যেহেতু আমার থেকে ইংরেজি কপিটা নাই, তবে আমার কাছে মনে হয় একেবারে খারাপ হবে না। আর যদি বইয়ের শেষ দিকে ফ্ল্যাপের কথাটা আমি আপনাদেরকে বলি, যেমন এখানে লিখছে, জীবনে যখন বিপর্যয় আসে, যখন মনে হয় সব কিছু ভেঙে পড়েছে, তখন কোথাও থেকে কোথাও থেকে যায় আশার আলো। এমনকি নরম তুলোর বলের মতো একটা বিড়ালও হয়ে উঠতে পারে প্রিয়তম সঙ্গী। সম্পর্কগুলো সবসময় আত্মারহিত হয়। তাই তো টোকিওর এক শহরতলিতে দেখা যায় রাস্তায় জন্ম নেওয়া কিছু বিড়ালের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে তাদের মালিকদের জীবন। তো এই চারটি বিড়ালের আলাদা আলাদাভাবে কীভাবে মানুষের সাথে তাদের আত্মিক সম্পর্ক হয়ে যায় সেই জিনিসটা আসলে লেখিকা দেখিয়েছেন। সবশেষে বলবো, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর বইটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে বা আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ অনুসরণ করতে পারেন, ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।